তো বন্ধুরা, এই দুপুরের টাইমে কি আর রাস্তায় লোক পাওয়া যাবে? একটা লোক নেই, সব শুনশান, সব ভাত খেয়ে সত্তর গ্রাম হেগে সব শুয়ে পড়েছে। নাইটি পরেই বিয়ে করে নিলে ছেলেটাকে, চলো বাড়িতে তুলে দিয়ে আসি।
আমি তো বিয়ে করতে আসিনি, তোমাকে দেখা করতে এসেছিলাম।
তাহলে কি করতে এসেছিলে?
জঙ্গল নাইটি পরে সেরকম তুলে দেবা, তুমি পেছন থেকে মারবে।
কি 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 কি
নাইটি পরে সেরকম তুলে দেবা, তুমি পেছন থেকে মারবে। এই এখানে আসো, আমি দৌড়াবো এবার, নাইটি নাইটি তুলে দৌড় দেবো। আমি কি বলবো, আমাকে জঙ্গলে নিয়ে গিয়ে যদি ওই গন্ধ পুরো বাড়া দিয়ে পড়তে মারিয়ে দিত কি হতো?
তোমার যে ইচ্ছে, তোমাকে ফেতা খাইয়ে দিয়েছে মনে হচ্ছে।
না, অতই সস্তা, আমি নাচবো না এখানে এরকম কথা।
তো বন্ধুরা, এই দুপুরের টাইমে কি আর রাস্তায় লোক পাওয়া যাবে? একটা লোক নেই, সব শুনশান, সব ভাত খেয়ে সত্তর গ্রাম হেগে সব শুয়ে পড়েছে। কি আর বলবো, সেজন্য কোনো লোক নেই। কেউ কেউ আশি গ্রামও হেগেছে। তো বন্ধুরা, এরকম একটা পাড়ার ভিতর দিয়ে যেতে হচ্ছে যেখানে কোনোদিন যাইনি বা এই রাস্তাতে কোনোদিন আমি আসিনি। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো এই দিকেই লোকেশনটা। তো দেখি এইদিকে, আরে রে, এই পাড়া গায়ে এতটি বাম্পার, মনে হয় চুরি ডাকাত হয় এই রাস্তায়।
সঠিক বলেছেন।
আরে আখ ক্ষেত তো মনে মনে এখানে আজকে আখ খেতে করতে এসেছিলো বুঝলি কিছু। এ ওই তো মনা, ছি ছি ছি, মনা তো ই বিয়ে করেছে বে। এ মনা, ভয় পাও না, ভয় পাও না, আসতে আসতে একটু দেরি হয়ে গেল তোমার।
তুই আজকে আমার জীবন নষ্ট করেছিস।
ये तो लेटेस्ट न्यूज है।
আমি জীবন কোথায় নষ্ট করলাম? তোমার সিঁদুর কে পড়ালো তোমাকে? ছি ছি ছি, কাঁচা সিঁদুর তো।
তোমার জন্য আজকে আমাকে রাস্তাঘাটে একজন সিঁদুর পরে দিয়েছে একটা বয়স্ক লোক।
কে, নাম কি?
আমি জানি না, আমি চিনি না। তোমার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে সিঁদুর পরে দিয়ে চলে গেছে।
আমার জন্য এটা?
এরকম মালা পরিয়ে দিয়ে গেছে।
तोबा तोबा तोबा।
ছি ছি ছি, পুরো বিয়ে করে নিল। তো তোমাকে নিয়ে গেছে, আমি আমার এতে দোষ কিসের?
তুই একটা বাজা, তুই একটা বাজা মাগি। তোর জন্য আজকে আমার এইটা তো এইটা এই দিনটাও আসলো আমার জীবনে।
তুমি সেদিনকে আমার সাথে খারাপ ব্যবহার করলে, সেজন্য আমি আগের দিন আসলাম না, আজকে আসলাম। আমার জন্য কেন তোমাকে সিঁদুর পরাবে?
তোমাকে আমি ভালোভাবে
কেন আমি আসলে কি তোমাকে পড়াতাম?
क्या बोला तूने?
এ না না না, আমি আমার বন্ধু পড়াতো,
তোমাদের কারোর কাছে সিঁদুর পরার আমার ইচ্ছা নেই।
তাহলে পড়িয়ে দিয়েছে তো তোমাকে।
তুমি তোমাকে আমি বলেছিলাম এখানে আসবে তাড়াতাড়ি, তুমি এত দেরি করে আসলে। একটা বয়স্ক বুড়ো আমাকে, খানকি বুড়ো আমাকে সিঁদুর পরিয়ে দিয়ে গেল। বেশ বুড়োটা কে চিনি না জানি না কিছু না, এসে সিঁদুর মালা পরিয়ে দিয়ে চলে গেল।
তো নাইটি পরেই বিয়ে করে নিলে ছেলেটাকে, চলো বাড়িতে তুলে দিয়ে আসি।
আমি তো বিয়ে করতে আসিনি, তোমাকে দেখা করতে এসেছিলাম।
তাহলে কি করতে এসেছিলে?
জঙ্গল নাইটি পরে সেরকম তুলে দেবা, তুমি পেছন থেকে মারবে।
কি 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 কি
নাইটি পরে সেরকম তুলে দেবা, তুমি পেছন থেকে মারবে।
তা আমাকে দেখে এরকম মনে হয় আমি তোমার পেছন মারবো?
তোমার এরকমই তো, এরকম মনে হবে, কারণ তোমার বন্ধুটাকেও দেখে তো এরকমই মনে হয়।
এ
আর কি বলছো গো, তুমিও পড়াবে, আসো পড়িয়ে যাও সিঁদুর।
তোমাকে সিঁদুরটা পরালো, তুমি কিছু বললে না? না আমি সেটা বলছি না, তোমাকে যে সিঁদুর পরালো তুমি কিছু বলতে পারলে না?
কি আর বলবো না, বাচ্চা কাচ্চা।
তোমাকে না না তোমাকে সিঁদুর পরালো, সিঁদুরটা কোথায় পেলো? ও কি ইরাদা নিয়েছিল নাকি যে তোমাকে আজকে সিঁদুর পরালো?
আমি জানি না কি, আমি এসব জানি না কিছু, আমি কি বলবো?
তা তোমাকে পড়ালো তুমি কিছু বললা না? আমার বন্ধুটা কতদিন ধরে ওয়েট করে রয়েছে তোমাকে বিয়ে করবে,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
সিঁদুর পরাবে।
তোমাকে দিয়ে তো আজকে পত্র মারাবো জঙ্গলে গিয়ে।
ইরা এ ছায়া নাকি?
হ্যাঁ,
বাপরে, তুমি নাইট পরে এত দূরে চলে এসছো।
নট ছায়া, ছায়া ছায়া ছায়া।
কি ছায়া? না আমি সেটা বলছি না, তোমাকে যে কে একটা ইয়ং ছেলে পড়িয়েছে না বুড়ো?
হ্যাঁ, একটা দাদু
দাদু পড়ি, দাদু যে পড়ালো তুমি কিছু বললে না কেন?
ড্যাডি। আমি কি বলবো, আমাকে জঙ্গলে নিয়ে গিয়ে যদি ওই গন্ধ পুরো বাড়া দিয়ে পড়তে মারিয়ে দিত কি হতো?
তোমার যে ইচ্ছে, তোমাকে ফেদা খাইয়ে দিয়েছে মনে হচ্ছে।
না, অতই সস্তা, আমি নাচবো না এখানে, এরকম ধ্যান টান ধ্যান টান
ও সোনা ছাড়বো না, বড় হয়েছি, নাইটি পরে রাতে শুতে শিখেছি।
করে নাচবো না,
নাচবা? ওই লোকগুলো তাকিয়ে দেখছে তোমার নাচ।
দেখুক না, বেশি কোনো নাইটি খুলে দেখিয়ে দেবো। আমি বুঝতে পারছি না, আসলো হট করে সিঁদুর পরে দিয়ে বলছে চলো ওইদিকে যাই, ওই আখ আখ বাগানের ওইদিকে যাই।
তা তোমাকে সিঁদুর পড়ালো, তুমি তা কিছু বললে না কেন তখন?
আমি অবাক হয়ে গেলাম, আমি আ করে উঠলাম, উনি চলে গেল।
কেন আ করে উঠলা তখন তো ফেদা পড়ে দিত তোমার মুখে।
না অসম্ভব, আমি দেবো না।
তা সিঁদুরটা পড়ালো, আমি তো ওই লোকটার সাহস দেখেও বলি হারি, তোমাকে সিঁদুর পরিয়ে দিল।
আমি তো আমি তো অবাক, আমি বুঝতে আমার মানে কেমন একটা হলো। তোমাকে আমি আসতে বললাম, তুমি আসলে না, বয়স্ক লোকটা এসে আমাকে সিঁদুর পরে দিয়ে চলে গেল।
তা তুমি কিছু বলবা না? এ বন্ধু কিছু একটা বলা তো দরকার ছিল।
তোমার বন্ধু এর কোনো প্রতিবাদ করতে বলো তোমার বন্ধুকে।
লোকটা কই? চলো বাড়িতে তুলে দিয়ে আসি ওদের বাড়িতে।
আমি চিনি না লোকটাকে, আমি
বিয়ে যেহেতু হয়ে গেছে তখন আর কিছু তো করার নেই।
ঝ্যাটা দিয়ে দেবো মুড়ো।
কেন?
আমি বিয়ে করলে তোমার বন্ধুকেই করব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে আমার কথাটা শোনো, তোমার গায়ে হাত দিচ্ছি শোনো, আমার কথাটা শোনো। তুমি যে বিয়েটা তোমাকে যে দিল, ও করলো, ও সিঁদুর পেলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ও তুমি আর ও চক্রান্ত করে এসেছিলে।
আমি কি করে জানবো? আমি কি আমি কি জানি না কি আমাকে এমন করে সিঁদুর মিঁদুর পরাবে? আমি কি জানতাম? আমি তো বাড়ির থেকে এসেছিলাম ভালো মনে তোমার বন্ধুর সাথে দেখা করব, কত মজা করব।
ও আমার বন্ধুর সাথে তুমি দেখা করতে এসেছিলে, তার মানে প্রত্যেকদিন রাত প্রত্যেকদিন রাত তার মানে আমার বন্ধুকে রাত্রে নিয়ে প্রত্যেকদিন অ হয়,
হ্যাঁ জিজ্ঞেস করো।
তাই? ছি ছি ছি, মুখ লুকাচ্ছিস কেন বন্ধু? ছি ছি ছি, নাম, আমার গাড়িতে তোর ওঠার কোনো পারমিশনই নেই। এ তুমি ছি। তাই এখন এখন আমি কি করবো?
তোমরা আজকে আমার সর্বনাশের পেছনে তোমরা দায়ী, সর্বনাশের পেছনে।
এখন আমি কি করব? কেন আমার কিসের দায়? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কিসের জন্য?
তুমি আসতে লেট করলে, আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম, আমাকে সিঁদুর পরিয়ে দিয়ে কেন চলে যাবে একটা আননোন পার্সন? এটার প্রতিবাদ তোমাকে করতেই হবে।
আমি যদি পড়াতাম তার ভাব আলাদা। হ্যাঁ, আমি যদি পড়াতাম তার ভাব আলাদা। তোমাকে একটা
এই চুপ করো তো, একদম কথা বলবে না, গলা নামিয়ে মর না।
দেখো, ওকে কে সুদূর পরিয়ে দিয়ে চলে গেছে, আমাকে দোষ দিচ্ছে।
একটা বয়স্ক লোক ও আসবে বলে আসেনি।
আমি আসবো, আমাকে দেরি করে, আমি একটু দেরি করে এসেছি, ঠিক আছে? একটা বয়স্ক লোক এসে সিঁদুর পরিয়ে দিয়ে চলে গেছে, তা ওকে পড়িয়েছে। তোমাকে যদি কেউ সিঁদুর পড়ায় তুমি তো বলবে কিছু, তুমি কি পড়তে চাইবে? পড়তে চাইবে না নিশ্চয়ই। তাহলে ওকে পড়িয়ে দিয়েছে, আমাকে দোষ দিচ্ছে।
সকাল আটটার মধ্যে একা মেয়ে মানুষ, তুই কতক্ষণ একটা বুড়োর সাথে লড়বি রে, বয়স্ক এই মোটা হাতি।
ওদেরকে তো পড়াতে পারতো, তোমাকে কেন পড়ালো? কোনো একটা কারণ আছে নিশ্চয়ই, কোনো কারণ আছে, সেজন্য তোমাকে সিঁদুরটা পড়িয়েছে। অন্য এত মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, ওদেরকে তো পড়ালো না। স্কুল থেকে মেয়ে যাচ্ছে।
আমি জানতাম না আমার সাথে এগুলো হবে।
এখন কান্না করে লাভ নেই। শোনো আমার কথাটা বলি,
দেখো একটা মডার্ন মালা দিয়ে গেছে, পরে মালা দেয়।
দেখি সেন্টটা কিরকম। উম পুরো ফেদা ফালানো সেন্ট, জঙ্গলে গিয়ে ফেদা মালাতেও পড়েছে।
হুম, সেই মরলে পরে মালা পরায় গলায়।
আমার কথাটা শোনো, এখন বিয়ে যেহেতু হয়ে গেছে তখন আর কিছু তো করার নেই। করার আছে কি?
কি বলতে চাইছো তুমি? বুড়োর সংসার করবো আমি?
হ্যাঁ,
এই যে দেখেছিস অজন্তা
কি কই অজন্তার কোনো নামই নেই, ব্র্যান্ডিং তো উঠে গেছে।
উঠে গেছে প্রত্যেকটা এ লেখা আছে, এরকম খুলবার ঠাস ঠাস করে দেবো।
তো বুড়োকে দিতে পারতা, আমাকে কেন দিবা? বুড়োকে দিতে পারতা, আমাকে কেন দেবা?
তুই রেন্ডি, তুই বেশ্যা, তুই খানকি, তুই চিনার।
अरे बस कर।
এখন আমি কি করব বলো, আমাকে কি করা উচিত?
তোমার বন্ধুকে বললাম আমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যেতে।
এ বন্ধু, লাস্ট অপশন, তুই তোর বিয়ে হবে না আমি সেটাও জানি, তোর বাড়ি থেকে মেয়ে দেখছে তিন মাস তিন বছর হলো মেয়ে পাচ্ছে না, লাস্ট অপশন এটাকে বিয়ে কর, সুখে সংসার কর, জীবন বাঁচা।
চলো তোমাকে স্যাটিসফাই করবো।
তাই নাকি?
এখন থেকে শুরু হোক।
হ্যাঁ চলো,
নাম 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 নাম, দেরি করে লাভ নেই, গাড়িটা আমি ছেড়ে দিচ্ছি, শুভ কাজে দেরি করতে নেই।
শুভ কাজে দেরি করতে নেই, চলো তাড়াতাড়ি।
তো এই সূত্রে এই সূত্রে কাজ হয়ে যাক নাকি?
হ্যাঁ এই চল,
দাও আমার বন্ধুকে মালাটা পরিয়ে দাও, মালাটা পরিয়ে দাও।
আমি জীবনে বিয়েই করবো না। এই এখানে আসো, আমি দৌড়াবো এবার, নাইটি নাইটি তুলে দৌড় দেবো।
<laughs>
আমি তো আজকে পড়াবোই, আমার নাম রেন্ডি।
রেন্ডি এ বন্ধু,
পড়াবোই এই মালা তোমাকে।
শোন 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 শোন, সিঁদুর পরে কিন্তু হেভি লাগছে।
না ছোট্ট,
ছোট্ট এ গাড়ির চারিদিকে সাত পাক ঘুরছিস তোরা,
স্যাটিসফাই করার মতো অকাত নেই আমার।
অকাত নেই কেন?
না,
ওর ওই রড বড়, তোমারও মেশিন বড়।
কারণ
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুমি আজকে হট করে নাইটি পরে এসছো কেন? তুমি তো নাইটি পরে রাস্তায় বেরো না।
এই তুমি জানো না, এটি পরে তো আসল সুখ জঙ্গলে গিয়ে মঙ্গল করতে
ও বাবা, তাহলে আমার বন্ধুর সাথে একটু মঙ্গলটা করো।
যাবে গো।
না না না, আমার শরীরটা ভালো না জানো, শরীরে প্রচুর প্রবলেম।
কেন, কি হয়েছে? এ ওই বড্ড কেন বেলা।
ও টাকা দিয়ে যায়, ফ্রিতে পেলে যাবে না? তুমি বলো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কে ফ্রিতে যাবে?
তুমি কেন
সরি, কি মনে হচ্ছে আমাকে দেখে তোমার? আমি ফ্রিতে দিই?
তাহলে?
সরি, আমার চার্জ ওয়ান কার।
তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ফ্রিতে দাও।
এই দেখো, তোমার বন্ধুকে দেওয়ার ইচ্ছে ছিল আমাকে, আমার হাত থেকে মালাই পড়লো না, ওকে আবার কি বিয়ে, ওকে মানে কি নিয়ে যাবো আমি?
এত বড় বদনাম।
তুমি কি ওকেই বিয়ে করবা? তাহলে আমি কিন্তু রাজি।
তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার সাথে আর কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবো না। আমি বুড়োর সাথেই সংসার করব। ছোট হোক, বড় হোক, মোটা হোক, রোগা হোক, আমি ওর সাথেই সংসার করব।
বুড়োর সাথে সংসার করবা? বুড়োটাকে দেখলাম না, তাহলে বিয়ে নিমন্ত্রণ করবা তো?
দেখুনি তো কি হয়েছে, সর্বনাশ তো আমার হয়ে গেছে, আর কি হবে বলো?
তোমাকে সে সিঁদুর পরিয়ে দিল, আমি সেটাই ভাবছি। দেখি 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 সিঁদুরটা দেখি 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 সিঁদুরটা একটু দেখি, কাঁচা না মানে পাকা সিঁদুর?
ফেদা সিঁদুর এটা।
বা হেভি লাগছে, পুরো আসামি ভাবি।
আজকে আমার এইভাবে সর্বনাশটা তোমরা করলে, জিন্দেগিতে আমার সাথে আর কন্ট্যাক্ট করবে না। আমি বয়স্ক লোকের সাথে সংসার করবো। Tata, good bye. এই মাগি, তুই আমার সাথে ফোন করবি না, এই বেশ্যা তুই আমাকে ফোন করবি না, খান কিনা না আজকে তুলে নাচবো ল্যাংটা হয়ে পর ফোন খান মাগি।
এ শোনো শোনো, এ ওকে বিয়েটা কে করলো আমি সেটাই ভাবছি। তোমাকে বিয়েটা কে করলো আমি ভাবছি তো।
চলে আসে নিকাল ভোসরি বালিকা,
তো এ
এবার নাচবো, এই ছায়া তুলে দেবো এবার।
যে মান সম্মান নষ্ট করে ফেলবে, লোকজন দেখছে আমাকে তাকিয়ে। ছি ছি ছি। এ বন্ধু একটু দেরি করে আসার জন্য বিয়েটা করে নিল, বিয়েটা করলো কে? কার এত বড় ক্ষমতা ওকে বিয়ে করলো? আরে বিয়ে করলো ঠিক আছে, বাচ্চাটা কি করে নেবে?
बात तो सही है।
বাচ্চাটা কি করে নেবে?
এটাই তো কথা।
ছি ছি ছি, এটা মান সম্মান শেষ। আমাকে বিয়ে করার ইরাদা নিয়েছিল, ছি ছি ছি। তো বন্ধুরা মনার কাছ থেকে তো বেরিয়ে চলে আসলাম, তোমরা তো দেখলেই। আর মনাকে কি বলবো, মনা আমাকে ডেকেছে ওর পোদ মারার জন্য।
আর এ গিয়ে দেখি ও সিঁদুর মিঁদুর পরে ফিটিং, মানে কে সিঁদুর পরিয়ে দিয়েছে কিচ্ছু জানি না, কি করলো জঙ্গলে গিয়ে মঙ্গল করলো কিনা তাও জানি না, মানে কিছু জানি না। দেখি মালা পরিয়েছে, আবার বলছে মরার মালা, ওটা বিয়ের মালা না মরার মালা। মানে বিয়ে তো করেছে ঠিক আছে, ওর তো ইঞ্জিনের কোনো জিনিসই বেরোবে না ইঞ্জিন থেকে, অকেজো ইঞ্জিন যেটা বের হয়, ঠিক আছে, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি।
बात तो सही है।
তো যাই হোক, কি আর বলবো, লেওড়া কিছু বলার নেই, ওর পুন্টি মেরে দিয়েছে, বিয়ে করে ওকে পুরো গ্যারেজ করে দিয়েছে লেওড়া। তো বন্ধুরা কিছু বলার নেই, অপমান হলাম, অপমান। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, মনার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমি মনার ভিডিও বেশি বেশি করে নিয়ে আসবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ আসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। বাই বাই বন্ধুরা, বাই।